আমার উস্তাদ, আমাদের সবার উস্তাদ হযরত মুহাদ্দিস সাহেব হুজুর, অর্থাৎ আমরা সবাই তাকে মুহাদ্দিস সাহেব হিসাবে নামে জানি, পরিচিত তিনি, শেখুল হাদিস আল্লামা হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি। তো আমার জীবনের একটা সৌভাগ্য হচ্ছে আমি তার শেষ জীবনের ছাত্র হতে পেরেছিলাম। তো একবার কথায় ফাঁকে ফাঁকে জিজ্ঞেস করেছিলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মা বাবার ব্যাপারে অনেক মানুষ খারাপ কথা বলে, তো এই ব্যাপারে জিজ্ঞেস করেছিলাম যে আমাদের আকীদা তো হচ্ছে আল্লাহ নবী ইসলামের মা বাবা তারা নাজাতপ্রাপ্ত, নাজি। নাজি হচ্ছে এমন মানুষ যারা উম্মত নয়, উম্মত হওয়ার জন্য তো নবীর উপর ঈমান আনা লাগবে, উম্মত নয়, কিন্তু নাজি মানে হচ্ছে অন্য কোনো কারণে, বিশেষ কোনো কারণে তারা নাজাতপ্রাপ্ত। আর কারণটা হচ্ছে যে তারা এমন যুগে দুনিয়াতে ছিলেন যখন কোনো হিদায়ত, কোনো নবী ছিলেন না। ওই সময়টাকে বলা হয় ফাতরাতিম মিনার রুসুল, রসুলদের মধ্যখানের গ্যাপ। ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে আসমানে আল্লাহ তাকে উঠিয়ে নিয়েছেন। আর এই সন ছিল বত্রিশ বা তেত্রিশ খ্রিস্টাব্দ, উনিশশো বত্রিশ না, শুধু বত্রিশ বা তেত্রিশ খ্রিস্টাব্দ। ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে এক এক সালে, তার জন্ম থেকে সাল গণনা শুরু হয় ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে। তো এক সালে জন্ম হয়েছে আর তার বয়স যখন বত্রিশ বা তেত্রিশ, আল্লাহ তাকে আসমানে উঠিয়ে নিয়েছেন। ইহুদিদের ষড়যন্ত্র থেকে তাকে বাঁচিয়েছেন আল্লাহ, ইহুদিরা তাকে হত্যা করতে চেয়েছে। কি হলো? আচ্ছা, এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, বা কেউ বলেছেন একাত্তর, যাই হোক না কেন সত্তর বা একাত্তর। তো ঈসা আলাইহিস সালামের পরে আর আমাদের নবীর মধ্যখানে কোনো নবী রাসূল দুনিয়াতে আসেন নাই, তার মানে প্রায় পাঁচশো পঞ্চাশ বছরের গ্যাপ বা পাঁচশো চল্লিশ বছরের গ্যাপ। তো পাঁচশো চল্লিশ বছরের শয়তান যাকে যেভাবে পারছে না চাইছে, তাই না, যাকে যেভাবে পারছে গুমরা করছে। ওই সময়ের মধ্যে যদি কেউ স্পষ্ট শিরকের মধ্যে লিপ্ত হয় তার তো গুনাহ হবেই, কিন্তু কেউ যদি স্পষ্ট শিরকের মধ্যে লিপ্ত না হয় তাকে কিন্তু আপনি জাহান্নামী বলতে পারবেন না, কারণ তার কাছে তো হেদায়েত আসেই নাই। আর আমাদের কাছে এরকম কোনো প্রমাণ নাই যে আমাদের নবীর মা বাবা কখনো মূর্তি পূজা করেছেন, এরকম কোনো প্রমাণ নাই। তো প্রমাণ ছাড়া নবীর মা বাবার ব্যাপারে যদি আপনার কাছে দুইটা ধারণা থাকে, সুধারণা আর কুধারণা, আপনি কোনটা করবেন? সুধারণা। আমাদের নবীর মা বাবার ব্যাপারে আমরা সুধারণা করি যে তারা কখনো শিরকে লিপ্ত হন নাই ইনশাআল্লাহ, এবং যেহেতু তারা কোনো নবীকে পান নাই এবং এরকম কোনো প্রমাণ নাই যে সরাসরি শিরকে লিপ্ত হয়েছেন। আর আল্লাহর আইন হচ্ছে ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, আমি একটা জাতির কাছে রাসূল পাঠানো না পর্যন্ত এদেরকে শাস্তি দেই না, এটা আল্লাহর আইন নয়। অতএব আমরা ধারণা করি, প্রবল ধারণা করি, এটা আমাদের আকীদার একটা শাখা অংশ যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবাকে আল্লাহ কিয়ামতের ময়দানে নাজাত দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো মুহাদ্দিস সাহেবকে জিজ্ঞেস করেছিলাম যে সব মানুষ এরকম মাঝে মধ্যে কোনো কোনো আলিমকেও দেখি বড় খারাপ মন্তব্য করেন, আল্লাহ রসুলের মা বাবাকে সরাসরি জাহান্নামী বলে দেন, মুশরিক বলে দেন, নাউজুবিল্লাহ।
তখন তিনি বলেছেন আমাকে যে বাবা, তোমার কাছেও নিশ্চয়ই এই ব্যাপারে কোনো দলিল আছে, তুমি খণ্ডন করো তাদের কথাবার্তা, কিন্তু আমার কাছে এই ব্যাপারে একটাই কথা আছে। তিনি বলছিলেন এটা আমাকে যে তোমাদের কাছে যে দলিল আছে ঠিক আছে, এগুলো আমি না করতেছি না, কিন্তু আমার কাছে একটাই দলিল। দলিলটা হচ্ছে আল্লাহ বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবী তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। এবার বলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মা বাবাকে জাহান্নামে দেখে কি খুশি হবেন? তো আল্লাহ নবীকে খুশি করার জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর নইলে আমরা এত উম্মত আছি কি জন্য? আমরা আল্লাহর কাছে সুপারিশ করবো যে আল্লাহ ছেড়ে দাও, করবো না আমরা ইনশাআল্লাহ। তবে এগুলো নগদ দরকারই হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন গুনাহগার উম্মত জাহান্নামে থাকা অবস্থায় আল্লাহর নবী জান্নাতে গিয়ে শান্তিতে বসবেন না। কোন রেওয়ায়তে পাওয়া যায় দুইশো চল্লিশ বছর পর্যন্ত, দুইশো two hundred forty long years তিনি জাহান্নামের দরজায় দরজার বাইরে দৌড়াদৌড়ি করবেন। আমার একজন উম্মত, একজন উম্মত যদি বাকি থাকে, আল্লাহর কাছে বারবার আসবেন, সেজদায় পড়বেন, আল্লাহ আমার কিছু উম্মত রয়ে গেছে, এরা বড়ই বদ আমল। আল্লাহ বলেন তাহলে যান, এদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসে। পরে এসে বলবেন আল্লাহ কিছু রয়ে গেছে, এরা বদ আমল তো এদের আমলই নাই, কিচ্ছু নাই। আল্লাহ বলবেন এদেরকেও বের করে নিয়ে আসেন। জাহান্নামে ফেরেশতা বলবেন ইয়া রাসূলুল্লাহ কিছু মানুষ বাকি রয়েছে এখনো, এদের কোনো মতে ইমানটা আছে, আর কিচ্ছু নাই, আমল তো কিচ্ছু নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এসে বলবেন, আল্লাহ বলবেন যান, যাদের অন্তরের মধ্যে ছিটা ফুটা ইমান আছে এদেরকেও বের করে নিয়ে আসেন। ফেরেশতারা বলবে ইয়া রাসূলুল্লাহ কিছু মানুষ রয়ে গেছে, এদের অন্তরে ইমানটাও ঠিক মতো নাই, ইমানটাও একবারে নড়ে নড়ে, এরকম অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন জান ফাযহাব মান কানা ফি কলবিহি আদনা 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 মিসকাল যাররাতিন মিনাল ঈমান ফাখরুজহু। আপনি যান এবং যার ফাদখুলহুল ফাদখিলহুল জান্নাহ, যার অন্তরের মধ্যে সরিষার দানার অর্ধেকের অর্ধেকের অর্ধেক পরিমাণ ঈমানটা আছে, তাকেও জাহান্নাম থেকে মুক্ত করে আপনি জান্নাতে নিয়ে যান। এরপরে আবার যাবেন, ফেরেশতা বলবেন ইয়া রাসূলুল্লাহ এখন জাহান্নামে আপনার আর কোনো উম্মত উপস্থিত নাই, এখন সেই সকল মানুষ জাহান্নামে আছে যাদেরকে কোরআন আটকে দিয়েছে, এদেরকে আপনি আর সুপারিশ করতে পারবেন না। কোরআন আটকে দিয়েছে মানে কি? মানে হচ্ছে কোরআন স্পষ্ট বলেছে ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। যারা আল্লাহর সাথে শিরিক করেছে এদের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন, এদের চিরস্থায়ী ঠিকানা হচ্ছে জাহান্নাম, নাউজুবিল্লাহ। আর মেরাজের রাতে আল্লাহ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, হে আমার নবী, মেরাজের তিনটা উপহার তোমার জন্য, একটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজ, তুমি তো চাচ্ছ সবকিছুতে তোমার উম্মতকে শরীক করবে, ঠিক আছে, তোমার উম্মতের জন্য মেরাজের একটা ব্যবস্থা করে দিলাম এই পাঁচ ওয়াক্তের নামাজ। দুই নম্বর হচ্ছে খাওয়াতিমু সূরাতুল বাকারা, সূরা বাকারার শেষ দুইটা আয়াত। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে শেষ পর্যন্ত কোরআন শরীফের একমাত্র দুইটা আয়াত যেগুলোকে আল্লাহ দুনিয়াতে পাঠান নাই, নবীকে নিজের কাছে নিয়ে গিয়ে নিজে দিয়ে দিয়েছেন। এই দুটো আয়াত খুবই বরকতময়। রাতে ঘুমানোর সময় যে ব্যক্তি ওই দুইটা আয়াত তিলাওয়াত করে তার পুরো রাত আল্লাহ নফল ইবাদতের মধ্যে লিখে দেয়। আর তিন নম্বর হচ্ছে আল্লাহ একটা কথা দিয়েছেন তার নবীকে, হ্যাঁ আমার নবী, তোমার উম্মত যদি আমার সাথে শিরিক না করে, বাকি যত গুনাহ করে আসুক আমি আল্লাহ মাফ করে দেব, সমস্ত গুনাহ, কিন্তু শিরক আল্লাহ কখনো মাফ করবেন। এমন কি এই যে সামনে আসছে লাইলাতুন নিসফি মিন শাবান, তাকে আমরা উরফে আম শবে বরাত বলি, এই শবে বরাতের ব্যাপারটাও।